পরিত্যক্ত রেল সেতু থেকে প্রতিনিয়ত চুরি হয়ে যাচ্ছে দামি দামি লোহা। স্থানীয়দের অভিযোগ, রেলওয়ের কর্তৃপক্ষের অবহেলার কারণে প্রতিনিয়ত লোহা কেটে নিয়ে যাচ্ছে সংঘবদ্ধ চোর চক্র। গত এক বছরে কাঞ্চন ব্রিজ থেকে প্রায় 1 টন লোহা চুরি হয়ে গেছে। 50 টাকা কেজি হিসেবে যার বাজার মূল্য দাঁড়ায় অর্ধ কোটি টাকা।
আর এই ব্রিজের মালপাতি একটাও থাকতেছে না, সব গায়েব করে দিচ্ছে চোরে। রেলপক্ষ, মানে রেলের লোক যদি গুরুত্ব দেয় তাহলে এটা মনে করেন যে নিয়ন্ত্রণে থাকে।
আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দিনাজপুরের পূর্ণভবা নদীর উপরে যে নির্মিত রেলওয়ের পুরাতন কাঞ্চন ব্রিজ, সেই কাঞ্চন ব্রিজ থেকে ওই পাশে যে নতুন ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটি 2017 সালে নির্মিত হয়েছে। 2017 সালে নতুন ব্রিজটি নির্মিত হওয়ার পরে পুরাতন যে পরিত্যক্ত রেল সেতুটি রয়েছে, সেই সেতু থেকে প্রতিনিয়ত দামি দামি লোহাগুলি চুরি হয়ে যাচ্ছে। এই জায়গার স্থানীয় পথচারীরা অভিযোগ করেন, পরিত্যক্ত রেল সেতুটি যদি যানবাহন চলাচলের জন্য রাস্তা তৈরি করে দিত, তাহলে সেতুটিও ভালো থাকতো এবং লোহা চুরি করার কেউ সাহস পেত না।
গ্রামে বাড়ি, আমি এদিক দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি। তা এই যে এল ব্রিজটা আছে না, এই এল ব্রিজটা যদি মনে করো একটু পাকা করে দেওয়া হয়, ঢালাই করে দেওয়া হয়, তাহলে আমাদের যাওয়া আসার খুব সুবিধা হয়। আর মানুষ যাওয়া আসা করে না বলে এই যে রেলের এগুলো চুরি করে নিয়ে গেছে।
এই যে পূর্ণা ব্রিজটা এখন পড়ে আছে, এটা তো অর্ধেক চুরি করে খাই ফেলে সব মানুষ। তা অতএব এখানে একটা পুলিশ ফাঁড়ি হওয়া দরকার। এখানে একটা পুলিশ ফাঁড়ি হলে এই জায়গাটা একটু ভালো হবে। এটা তো উদ্যোগ নিয়েছিল সরকার রাস্তা হওয়ার জন্য, এখন পর্যন্ত রাস্তাটা হয় নাই। এটা ওভাবে পড়ে আছে ভাঙ্গাচোরা হয়ে।
আমরা চাই।
হ্যাঁ, আমরা চাই এখানে একটা রাস্তা একটা হোক, একটা ছোট পুলিশ ফাঁড়ি হোক, যেন এটাও সরকার জিনিসটা আমার থাকে, চলাচল থাকে। আর এইখানে একটা অতি শীঘ্রই রেলগেট দরকার আছে।
এই যে রেল ব্রিজটা, এই ব্রিজটার মনে করেন যে আপনার অনেক লোক যাওয়া আসা করতে সুবিধা হবে রাস্তা করে দিলে। তবে এই ব্রিজটা রাস্তা না করে দেওয়ার জন্য মানুষের অসুবিধা যাওয়া আসার। এই ব্রিজটা যেটা নতুন করছে, এই ব্রিজটা যে বড় গাড়ি যায়, মানে মানুষ আতঙ্কে থাকে, মনে হচ্ছে কোন সময় অসুবিধা হচ্ছে। তবে এটা রাস্তা করে দিলেই সব থেকে জনগণের যাওয়ার আসার সুবিধা হবে।
বিষয়টি লালমনিরহাট প্রকৌশলী বিভাগকে জানানো হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা জিয়াউর রহমান। এই ছিল দিনাজপুরের পূর্ণভবা রেলওয়ে সেতু থেকে লোহা চুরির বিষয় নিয়ে বিস্তারিত।